এই যে হত্যাকাণ্ড, সীমান্তে যে হত্যা, পাখির মতো গুলি করে হত্যা, এর রাজনৈতিক এবং নৈতিক দায়ভার নরেন্দ্র মোদীকে নিতে হবে। মিস্টার নরেন্দ্র মোদী, আপনি এই দায়ভার কিছুতে এড়াতে পারেন না। আপনি দাদাগিরি দেখাতে আসবেন না। ভারতের দাদাগিরি আমরা ছাত্র সমাজ মেনে নেব না। আপনি ভুলে যাবেন না, সেই বিগত সরকার কিংবা আপনার বান্ধবী এদেশে আর ক্ষমতায় নাই। এই নত জানো পররাষ্ট্রনীতি এদেশে আর চলবে না।
বাংলাদেশ ভারত সীমান্তে দুই বাংলাদেশি নিরস্ত্র নাগরিককে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী পিটিয়ে হত্যা করেছে এবং অমানবিকতার শেষ পর্যায়ে গিয়ে তারা সেই লাশকে নদীতে ভাসিয়ে দিয়েছে। এই ঘটনা বাংলাদেশের জন্য কোনো মানে বিচ্ছিন্ন কোনো ঘটনা না, এই ঘটনা পরম্পরা ধরে চলে আসতেছে। গত দশ বছরের সীমান্তে বাংলাদেশে তিনশোর বেশি বাংলাদেশি নিহত হয়েছে, নিখোঁজ হয়েছে, লাশ ফেলে দেওয়া হয়েছে। এগুলো এক প্রকার বাংলাদেশের দিকে তাক করে রাখা অঘোষিত যুদ্ধ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধটা আসলে কার বিরুদ্ধে? বাংলাদেশের দুই দেশের নিরস্ত্র মানে মানুষের বিরুদ্ধে, নাকি বাংলাদেশের দিকে ভারতীয় রাষ্ট্র ব্যবস্থার ক্ষমতার প্রয়োগ দেখানো হচ্ছে? আমরা দৃঢ়ভাবে বলতে চাই, বাংলাদেশের কোন নাগরিকের জীবন সস্তা নয়। কোন মোড়লতন্ত্রের মাধ্যমে দুই দেশের রাজনৈতিক সুবিধার বলি হতে দেব না আমরা বাংলাদেশের কোন নাগরিককে। আমাদের যে ঘটনার প্রতিবাদে আজকে আমরা দাঁড়িয়েছি, এই ঘটনার দায় বিএসএফ কে স্বীকার করতে হবে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে এই ঘটনার জন্য মুখ বন্ধ করে থাকার যে নীতি তাদের দেখছি, আমরা কোনোভাবেই তাদের এই অবস্থানকে মানে মেনে নিব না। আমরা বারংবার দেখে এসেছি, ভারত আমাদের দিকে যে রক্তচক্ষু দেখিয়েছে, আমরা শুধুমাত্র সেখানে নির্যাতিত নিপীড়িত হয়েছি। বাংলাদেশের দিক থেকে প্রতিরক্ষার জন্য জোরদার কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখিনি। ফেলানি থেকে শুরু করে বাংলাদেশের গতকালকে সেই ইব্রাহিম এবং মমিন মিয়া থেকে শুরু করে প্রতিনিয়ত এই ধরনের ঘটনাগুলো অহরহ ঘটে যাচ্ছে। আমরা বলতে চাই, দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে একাত্তরের রক্তে কিনা স্বাধীনতাকে আমরা দ্বিতীয়বার রক্ত দিয়ে কিনে এই দেশকে স্বাধীন করেছি। বাংলাদেশের ইন্টারিম যেই ধরনের মুখ বুজে পররাষ্ট্রনীতি পালন করছে, এই ধরনের নীতি আমরা তাদের কাছ থেকে আশা করি না।
এই ভারতের এই আগ্রাসন, এই হত্যা, এই নির্যাতন এটি কিন্তু নতুন নয়। স্বাধীনতার পর থেকেই আমরা দেখেছি ভারত কিভাবে বাংলাদেশ সীমান্তে পাখির মতো গুলি করে হত্যা করেছে শত শত বাঙালি জনগণকে। ফেলানি কিংবা স্বর্ণা, প্রত্যেকেরই উদাহরণ আপনারা জানেন কিভাবে ফেলানিকে হত্যা করে কালো তারে ঝুলিয়ে রেখেছিল ভারতীয় মানুষজন।
এই বিএসএফ যেদিন ফেলানিকে ঝুলিয়ে রেখেছিল কাঁটাতারে, সেদিন শুধু ফেলানিকে ঝুলায়নি, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ঝুলিয়ে রেখেছিল। আপনারা দেখেছেন বিগত বছর এবং এই বছরে ভারত কেবল হত্যা করেই ক্ষান্ত থাকেনি, তারা হাজার হাজার ভারতীয় এবং মায়ানমারের মানুষকে পুশিন করে বাংলাদেশ সীমান্ত দিয়ে এই বাংলাদেশের অভ্যন্তরে পাঠিয়ে দিয়েছে।
গুড। নিয়ে নিয়ে কমানোর জন্য thank you আপনারে।
চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে, আমি যেহেতু চাঁপাইনবাবগঞ্জের মেয়ে, আমি দেখেছি কিভাবে আমার জেলার নিরীহ মানুষজনকে মেরে ফেলে লাশ পানিতে ভাসিয়ে দেয়।
হাত ব্যথা হয়ে গেছে।
জনগণ হয়রানির ভয়ে হয়তো পুলিশের কাছে মুখ খুলে না, কিন্তু আমরা তার সাক্ষী। আমরা দেখি তারা কিভাবে পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করে। আপনারা যে দেখলেন কালকে জনগণ দুইটা মানুষকে হত্যা করা হলো, জলজন্ত দুইটা মানুষকে পিটিয়ে রক্তাক্ত করে হত্যা করে নদীর পানিতে ভাসিয়ে দেওয়া হলো।
না না, আমি যেগুলো সে বিষয়ে হাত ব্যথা।
কোন রাজনৈতিক নেতাদের কাছ থেকে তীব্র কোনো প্রতিবাদ দেখেছেন আপনারা? কেন এত ভারত পেতে কেন, দাদা পেতে কেন এত ক্ষমতায় আসতে দিবে না দাদারা?
না, দেখি নাই।
তাই দাদারা খেতে যাবে তাই?
আরে পড়ে যাও না, ধরো না।
Same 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 same.
আপনাদের রাজনৈতিক দলে দুইটা নেতাকে কিংবা কর্মীকে হত্যা করলে আপনারা তো ঠিকই রাস্তায় নামতেন। সাধারণ জনগণের রক্তের কি দাম নাই? এই জুলাই আন্দোলনে তারা কি রক্ত দেয়নি?
দিছে।
তাহলে কেন আপনাদের প্রতিবাদ নাই কেন?